আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা আজ আপনাদের সামনে এক পাহাড়ের দৃশ্য নিয়ে এসেছি। সো আপনারা দেখতে থাকুন আমরা কি করে এটা শেষ করে নিচ্ছি। আপনারা কি জানেন যে এই পাহাড়ের দৃশ্যটা আঁকার মূল উদ্দেশ্য কি ছিল? আমার এক স্টুডেন্ট বলেছিল যে আপু আপনি নাকি পাহাড় ঘুরে এসেছেন, তো আমাকে একটা ছবি এঁকে দেখান দেখি। তো আমি যেই ভাবা অমনি সেই কাজ করে নিলাম। দেখুন এখানে আমি একটি পাহাড়ের সুন্দর দৃশ্য এঁকে নিয়েছি। যদিও আমি গিয়েছিলাম ভুলে, অবশ্য শরবতের সাথে খেয়ে নিয়েছিলাম, তো তাই অবশ্য মনে নেই, তাও আনুমানিকভাবে আমি নিজের মতনই এটি করে নিচ্ছি। আপনারা দেখেন, আর একটু পরেই শুরু হবে কালারিং ঝিকিমিকি। এই দূরে কিছু গাছ দেখা যাচ্ছে লাম্ফা লাম্ফা, তো আমি তো এলার আর নাম জানি নে। তো ও সময় কি আর আমি ঝাউ গাছ দেখেছিলাম না অন্য কোনো গাছ দেখেছিলাম মনেও নেই। তো আমি এভাবে চালিয়ে নিচ্ছি। পাহাড়ে আবার রং দিয়ে বসলাম খয়েরি রং। দেখেন আপনারা একখান লজিক দেন তো, পাহাড়ে কি কোনোদিন খয়েরি রং বসে? বসে না। তো আর কি যে দেখতে হবে, ভালো হয়েছিল, আমি আগেই অন্ধ হয়ে গেছি। তো আমি রং করছি, সুতরাং রং করছি, অতএব রং করছি। এই যা, রঙের মধ্যে আবার অঙ্ক ঢুকলো কোন সময়? আচ্ছা আমরা তাহলে রং করতে থাকি, আপনারা দেখতে থাকেন। পাহাড়ের রং সবুজ, পাহাড়ের রং সবুজ সবুজ। এখন আবার লাগাচ্ছি টিয়া। এখন এটা কোন টিয়া সে তো আর বলতে পারছি না। আচ্ছা বলতে বলতে আপনাদের এক কাহিনী বলি। আমার এক বন্ধু ছিল, তার আবার এক গার্লফ্রেন্ড ছিল। হ্যাঁ, সো গার্লফ্রেন্ড তার বলেছিল যে আমার জন্য একটি লাল লিপস্টিক আনতে। এখন তার বন্ধু তো কথা মতো বাজারে গেল। বাজারে গিয়ে দোকানদারকে বলল, ভাই একখানা লাল লিপস্টিক দেন তো। সে তো কথা শুনে ওখানে অবাক, শুনে যে একটা লাল লিপস্টিকেরই নাকি সাতাশটা ভাগ। সো এখানে সেই যেহেতু বুঝতে পারেনি, আমি কি করে বুঝবো এটা কোন টিয়া বলুন? লালেরই এত ভাগ হয়েছে, তো টিয়ার আর কত ভাগ হবে দেখেন। আমার তো মাথা এখনই ঘুরছে, ভাগ্যিস মাথাটা ধরে রেখেছি, নাহলে তো খুলি পড়ে যেত। আমার স্টুডেন্ট বলল, আপু পাহাড় কি সত্যি এমন ছোট ছোট? আমি আর ও কি করে বোঝাই বলেন, ওর এত ছোট খাতা এত বড় পাহাড় কি করে আটাবো? তাই আমি আর কি বলবো, ও তো বুঝতে চাচ্ছিল না। তাই আমি যে কোনো মতো ওকে বুঝিয়ে নিলাম যে তুমি যেরকম ছোট, তোমার খাতাটা তো ছোট, তাই তোমার ছোট খাতার মধ্যে ছোট ছোট করে পাহাড়টা এঁকে দিলাম।
আপনারা যে এই দুই পাহাড়ের মাঝখান দিয়ে নদী দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু নদী নহে, এ হলো পাহাড়িদের ভাষায় ঝিরিপথ। ঝিরিপথ আসলে কি, আসুন আপনাদের কিছু ধারণা দিলি। কবিগুরু আহাদস্টাইন বলেছেন, পাহাড় থেকে ঝিরিপথ আসে আঁকে বাঁকে, সেই পানিতে ছোট বড় অনেক পাথর থাকে। আচ্ছা থাকে, নিজে বাঁচলে বাপের নাম, কবি নাই এবার বাড়ির নাম। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয়, তাই সব সময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ।